আজ রাতে সে কি ভাবছে তোমাকে নিয়ে? Hey hello, welcome back to my channel Tumpa Tarot channel. তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করবো আজকে আমি ট্যারো কার্ড রিডিং। দেখবো সে আজকে রাত্রে তোমাকে নিয়ে কি ভাবছে, আজ রাতে সে তোমাকে নিয়ে কি ভাবছে, তার ফিলিংস দেখবো। চলো কথা না বাড়িয়ে শুরু করি যে আজ রাতে সে কি ভাবছে তোমাকে নিয়ে। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ। আজ রাতে সে কি ভাবছে তোমাকে নিয়ে দেখবো। আজ রাতে সে কি ভাবছে তোমাকে নিয়ে, তার ফিলিংস, সাথে থাকবে এঞ্জেল গাইডেন্স তোমাদের জন্য। আজ রাতে সে কি ভাবছে তোমাদের নিয়ে। গঙ্গাপতি নমঃ। আজ কোনো গ্রুপ থাকছে না, যে বা যারা রিডিংটার মধ্যে এসে পৌঁছাবে কোনো না কোনো মেসেজ তাদের ডেফিনেটলি থাকবে রিডিংয়ে। ও Aquarius sign, father of swords, swords, okay, the, the moon, oh, ten of swords, swords energy খুব প্রবল। Number five, daughter of wands. চলো bottom four of pentacles card. Contact, no contact, সবাই দেখতে পারো, সবার জন্য যারা এসে পৌঁছাবে কিছু না কিছু মেসেজ এখানে থাকছে, আমি ডেফিনেটলি দেখতে পাচ্ছি। আচ্ছা, আজ রাতে সে কি ভাবছে? এখানে বায়ু, ফায়ার, আর্থ খুব স্ট্রং, মানে বিশেষ করে বায়ু, বায়ুর মধ্যে star, Aquarius, Libra, Gemini strong, মানে মিথুন, তুলা, কুম্ভ, ফায়ার, স্যাজিটেরিয়াস প্রবল পরিমাণে স্ট্রং, মেষ, সিংহ, ধনু রাশি বা লগ্ন তার। আর ওয়াটারের মধ্যে এখানে পাইসিস খুব স্ট্রং, মানে হচ্ছে মিন খুব স্ট্রং, তার মিন রাশি বা লগ্ন হতে পারে বা তোমাদের হতে পারে, ইকুয়াল এনার্জি তো। আর আর্থের মধ্যে এখানে বৃষ, মকর, কন্যা, নাম্বার ফোর। আচ্ছা, তার কারেন্ট ফিলিংস। আচ্ছা, যারা দেখছো তোমরা বেশিরভাগ কোনো জায়গায় ফেমাস হতে পারো, তোমাদের হয়তো নাম ভালো, মানে সমাজে তোমাদের গুডউইলটা খুব ভালো আমি এখানে দেখতে পাচ্ছি। যারা গ্রুপটা বেসেছো, বিশেষ করে সোশ্যাল সাইটের সাথে যুক্ত প্রবল পরিমাণে আমি এখানে দেখতে পাচ্ছি বেশিরভাগ, সবাই বলিনি তা বলে। অ্যাকিউরিয়াস খুব স্ট্রং, বা তোমাদের অ্যাকিউরিয়াস সাইন হওয়ার প্রবল পরিমাণে সম্ভাবনা, কুম্ভ রাশি বা লগ্ন হওয়ার প্রবল পরিমাণে সম্ভাবনা, ফাদার অফ ওয়ান্ডস। তোমার পার্টনার নারী পুরুষ প্রত্যেকে তোমাকে এই মুহূর্তে স্টক করছে, ডেফিনেটলি স্টক করছে কোনো না কোনোভাবে। এখন তো যদি বলো দিদি ব্লক করা আমাকে, ব্লক করা হলেও হয়তো ফেক আইডি বানিয়ে তোমাকে স্টক করছে, তোমার উপর তার নজরদারি, এখানে নজরদারিকে ইন্ডিকেট করছে কার, তোমার উপর সে কিন্তু নজর রেখেছে, নারী পুরুষ উভয় নজর রেখেছে। আচ্ছা, নজর রাখার কারণটা কি? তোমরা এখন বলতে দিদি তাহলে আমাদের উপর নজর রাখার কারণটা কি? কারণটা সে তোমাকে মিস করছে, তোমাকে মনে করে, তার মন থেকে তুমি বেরোনি, হয়তো মস্তিষ্ক থেকে বেরিয়ে গেছো, মনের মধ্যে কিন্তু তুমি রয়েছো। The moon, the মুনের কার্ড, এটা আবেগকে বোঝায়। তোমার প্রতি সে কিন্তু আবেগী, নারী পুরুষ প্রত্যেকে, বা তার মনে হয় তুমি তার মনের মতো, সে কারণে সে তোমাকে গোপনে তোমার উপর নজরদারি করছে। আজ রাতে সে প্রবল পরিমাণে আবেগী হয়ে পড়ছে, নারী পুরুষ প্রত্যেকে আজ প্রবল পরিমাণে সে আবেগী হয়ে পড়ছে এবং প্রবল পরিমাণে কষ্টে আছে। খুব পেনকে ইন্ডিকেট করছে এই কার্ডটা, ভালো করে দেখো, ভালো করে কার্ডটা জাস্ট দেখো। প্রবল পরিমাণে পেন, প্রবল পরিমাণে কষ্টে সে আছে, প্রবল পরিমাণে যন্ত্রণার মধ্যে সে কিন্তু রয়েছে এই মুহূর্তে। নানা রকম যন্ত্রণা, মানসিক যন্ত্রণাকে এখানে ইন্ডিকেট করছে। যেহেতু তোমার সাথে সে তোমাকে তার ফিলিংসটা সে তোমাকে বলতে পারছে না, এবং আজ প্রবল পরিমাণে আবেগকে ডেফিনেটলি দেখাচ্ছে, আবেগী হয়ে পড়ছে এবং খুব যন্ত্রণায় সে আছে। এই আবেগটা সে আর কি কন্ট্রোল করতে চেয়েও পেরে উঠছে না। বারবার তোমার কথা আজকে, আজকে রাতে বিশেষ করে তোমার কথা সে প্রবল পরিমাণে মনে করছে। আচ্ছা, আবেগ সাথে একটা দৈহিক আকর্ষণ কাজ করছে, উভয় মিলিয়ে কিন্তু। The moon এবং daughter of wands, knight of wands, মানে এখানে একটা আবেগ কাজ করছে, সাথে এখানে প্রবল পরিমাণ তীব্র আকর্ষণকে কিন্তু এখানে ইন্ডিকেট করছে, মানে দৈহিক আকর্ষণ, তোমার কথা বলা, তোমার সাথে কাটানো মুহূর্ত বা কাটানো না মুহূর্ত, তোমার কথাগুলো মনে করা, তুমি যে যে কথাগুলো তাকে বলেছিলে সেগুলোকে মনে করা, এখানে মিস করাকে প্রবল পরিমাণে দেখাচ্ছে।
এই মুহূর্তে সে তোমার থেকে তীব্র ভালোবাসা আশা করছে, মানে আজকের রাতে সে তোমার থেকে তীব্র ভালোবাসা কামনা করছে। দৈহিক বলো, মানসিক বলো, সব দিক থেকে সে তোমার কাছে আসতে চায়, মানে তোমাকে সে এখন হাক করতে চায়, তোমাকে সে বলতে চায় যে তোমাকে সে কতটা মিস করছে, প্রবল পরিমাণে যন্ত্রণায় আছে। এই মুহূর্তে সে তোমাকে কামনা করছে, নারী পুরুষ প্রত্যেকে তোমার পার্টনার ডেফিনেটলি কামনা করছে। Four of pentacles, four of pentacles, ঠিক এই মুহূর্তে তোমাকে সে সম্পদের মধ্যে, একটা সম্পদের মতো দেখছে আর কি, বা তোমাকে সে আগলিয়ে রাখতে চায়। দেখবে four of wands eleven eleven বিয়ের জন্য দেখা হয় বা এটাকে সেলিব্রেশনকে ইন্ডিকেট করে। তো ফোর অফ প্যান্টাকেলস সেটা কিন্তু সম্পদকে ইন্ডিকেট করে। তো তুমি তোমার পার্টনার চোখে এখন তার মনে হচ্ছে যে অমূল্য রত্ন টাইপের, তুমি তার কাছে একটা অমূল্য রত্ন, বা সে চেয়েও না তোমাকে ভুলতে পারছে না, কারণ এটা আর্থলি, আর্থের কার্ড, ভূমির কার্ড, তাই না? সে তোমার প্রতি সে একটা হোম যে মানে ঘর যে ফিল হওয়ার ব্যাপারটা, সেটা হাজব্যান্ড বা ওয়াইফের মতো ফিল করছে, বা তোমার প্রতি সে প্রবল প্রবল পরিমাণে এই মুহূর্তে কিন্তু আবেগকে ইন্ডিকেট করছে, এবং সে চেয়েও তোমাকে ভুলতে পারছে না, সে তোমাকে কামনা করছে। আজ রাতে সে তোমাকে তীব্রভাবে কামনা করছে। এই দুটো কার্ড সেটাই বলছে। আচ্ছা, আমি আরো ডিপলি দেখবো, আরো ডিপলি, আমি আরো ক্লিয়ার দেখবো যে এত বেশি কামনা সে করছে কেন তোমাকে আজ রাতে, এত বেশি তীব্র কামনা করার কারণ কি? চলো যেটা, আচ্ছা এখান থেকে জাম্পিং নেব। তো দেখছো ফায়ারি এনার্জি, এত বেশি তীব্র কামনা করার কারণটা কি? কুইন অফ সোর্ডস। আচ্ছা, নারী পুরুষ প্রত্যেকে এখানে, বিশেষ করে নারীরা প্রবল করে। ও একটা জিনিস দেখেছো, লক্ষ্য করেছো, এখানে ফাদার অফ ওয়ান্ডস, এখানে মানে king of wands, sorry king of swords, এখানে হচ্ছে কুইন অফ সোর্ডস, দুটো কিন্তু জোড়া। বললাম না এখানে পারফেক্ট ম্যাচ বা হাজব্যান্ড ওয়াইফকে ইন্ডিকেট করছে। আচ্ছা, এখানে তীব্র কামনা করার কারণ হচ্ছে একাকিত্ব। সে প্রবল পরিমাণে একাকিত্বে ভুগছে এবং তোমরা হয়তো একা আছো, সেখানে একাকিত্বের কারণে সে তোমার সাথে মানে আর কি আবার তোমার সাথে যুক্ত হতে চায়। মানে একাকিত্ব কিরকম, হয়তো অনেক ভিড় আছে, তার চারপাশে অনেক ভিড় আছে, কিন্তু সেই ভিড়ের মাঝখানেও সে কিন্তু একা, কারণ তোমার মতো বন্ডিংটা, তোমার সাথে যে বন্ডিংটা, সেই বন্ডিংটা কিন্তু সে আদার্স কারোর সাথে কারোর সাথে ফিল করতে পারে না। তো সেই বন্ডিংটার কারণে সে এবং তীব্র আকর্ষণের কারণে সে এখানে তোমাকে কামনা করছে এই মুহূর্তে, এবং মানে তার মনে হয় যে তুমি তার পারফেক্ট ম্যাচ, যেহেতু এখানে জোড়া, father of wands, wands wands বলছি বারবার, father of swords, mother of swords, queen of swords, king of swords, জোড়া। তোমার মনে হয় তোমার সাথে যে বন্ডিংটা সে কখনো কারোর সাথে অনুভব করেনি এবং করবেও না। এখানে প্রবল পরিমাণে সে এখানে তোমাকে কামনা করছে, শারীরিক এবং মানসিক কামনা, কারণ সে প্রবল পরিমাণে একা, একাকিত্ব ভুগছে, প্রবল পরিমাণে একাকিত্ব, প্রবল পরিমাণে একাকিত্ব ভুগছে। সে খুব কুইকলি আসতে চায় তোমার কাছে, সাথে এটা তো জাম্পিং পড়েছে না, এবং খুব কুইকলি এখানে ফোন কল, কারোর পার্টনারের ফোন কল আসতে পারে, কথা হতে পারে। তীব্র এখানে আকর্ষণকে ইন্ডিকেট, ছুটে আসাকে ইন্ডিকেট করছে। তো এখানে খুব তাড়াতাড়ি সে তোমার সাথে সে কথা বলতে চায় এবং হয়তো তোমাকে তোমার তার মনের কথা তোমাকে সে আর কি খুলে বলবে যে এই এই ব্যাপার, আমি এইভাবে থাকতে পারিনি, এরকম ব্যাপার। এখানে অনেকের হয়তো লড়াইয়ের কারণে কথা বন্ধ হয়ে গেছিল, বা হয়তো কথা আছে, হয়তো প্রবল পরিমাণে কাজের চাপ বা কোনো কারণে কথা হচ্ছে না, অল্প অল্প কথা হচ্ছে। এখানে তীব্র সে একাকিত্ব ভুগছে এবং সে তোমাকে এখানে কান্নাকেও ইন্ডিকেট করছে, যেহেতু মনের এনার্জি, সে হয়তো গোপনে কোনোভাবে একাকিত্বের কারণে হয়তো কান্নাকাটি করেছে আজকে, আমি এখানে দেখতে পাচ্ছি। আচ্ছা, তোমাদের জন্য গাইডেন্স দেবো, তোমাদের কি করা উচিত। আচ্ছা, এই এই যেহেতু এখানে ইকুয়াল আমি আর কি ম্যাচের একটা ব্যাপার নিয়ে দেখলাম, তো তোমাদেরও আজকে কোনো না কোনোভাবে প্রবল পরিমাণে তোমরা হয়তো আবেগী হয়ে পড়ছো, কারণ সে তোমার কথা ভাবছে, তো সে যখন ভাবনা চিন্তা করছে সে ম্যানিফেস্টের কাজ করছে, সে যে জিনিসটা ফিল করছে তুমিও কিন্তু সেটা ফিল করছো। হুম, চলো গডেস গাইডেন্স দেখবো, গডেস গাইডেন্স। আচ্ছা, এখান থেকেও জাম্প, এতগুলো নেবো না, জাম্পিং যে তোমাদের জন্য কি গাইডেন্স। ওয়াও, এটা তখনও আসছিল, এটা হচ্ছে ব্লসমিং, এরা খিওরা খিওরা এরা খিরা। আচ্ছা, blossoming, you are just getting started, I have patience with yourself and the process and do not give up. বলছে তুমি জাস্ট এই সম্পর্ক জাস্ট ফোটা স্টার্ট হয়েছে। ব্লসমিং মানে উৎফুটিত বা ফোটাকে ইন্ডিকেট করে, জাস্ট একটা পাপড়ি বেরিয়েছে, মানে এটা ফোটা, মানে তার এই ফিলিংসটা জন্মাচ্ছে, এটাকে বাড়তে দাও, তাকে সেই বলে না তাকে বাড়তে দাও, আরো বাড়তে দাও, পুরোপুরিভাবে যাকে পরিপক্ক হবে তখন তুমি আসবে, তুমি তাকে ধরা দেবে। কার্ড বলছে তাকে আরো, যাকে বলে না যে হিন্দিতে বলে না তার পানা, তাকে আরো এ করতে দাও, মানে এই যে ফিলিংসটা, তার যে উৎফুটিত হওয়া, এই যে ব্যাপারটা কামনা বাসনা তার যে বাড়ছে, সেটাকে আরো তীব্র হতে দাও, কার্ড বলছে। তারপর তুমি তাকে ধরা দিও, ঠিক আছে? এলেও তুমি তাকে খুব কম কম কথা বলো, তাকে তার দিক থেকে সেটা আরো বাড়তে দাও। হুম, চলো এখান থেকে আমি সেই গানটা মনে পড়ছে গাই। ইধার ভি উধার ভি दोनों तरफ लगी है आग, दोनों तरफ लगी है आग, हम तुम हम तुम कितने दूर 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 कितने पास। থ্রি থ্রি প্রবল পরিমাণে, মানে থার্টি থ্রি তার এজ হতে পারে, তোমাদেরও হতে পারে। তিন তারিখ মার্চের তিন তারিখে তার জন্ম হতে পারে, বারো তারিখে হতে পারে, তিরিশ তারিখে হতে পারে, একুশ তারিখে জন্ম হতে পারে। আট পঁচিশ শব্দ ব্রহ্ম, আট পঁচিশ ছাব্বিশ সতেরো তারিখে তার বা তোমার জন্ম হতে পারে, ডেট অফ বার্থ। তার টি দিয়ে নাম হতে পারে। ডক্টর ফিল্ডে তুমি বা সে থাকতো, হয়তো মানে আছো, সে হয়তো হিলার বা তুমি হয়তো হিলার, অকাল্টের সাথে যুক্ত তুমি বা সে থাকতে পারো। এইচ দিয়ে নাম তার বা তোমার হতে পারে। পি পি দিয়ে নাম তার বা তোমার হতে পারে। এক্স, কেউ কারোর এক্স এর কথা ভাবে রিডিংটা দেখছো। জি দিয়ে নাম তার বা তোমার হতে পারে। আচ্ছা, কারোর এখানে বয়স sorry thirty seven, thirty eight, six, ছয়, পনেরো, চব্বিশ তারিখে জন্ম তার বা তোমার হতে পারে। জেড দিয়ে নাম তার বা তোমার হতে পারে। হ্যাঁ, I love you, এখানে মেসেজ আছে I love you, সে তোমাকে ভালোবাসে। ডেফিনেটলি এটা হার্ট টু হার্ট কানেকশন তো দেখলাম। তো আজ রাতে তার এগুলো ফিলিংস এবং তার পার্টনারের নাম এটা দিয়ে হতে পারে। তাছাড়াও এ দিয়ে নাম হতে পারে, এল দিয়ে নাম হতে পারে তোমার পার্টনারের, যা মানে যার কথা ভাবে তুমি রিডিংটা রিডিংটা দেখছো। পি দিয়ে নাম, পি এখানে এসেছে না, বি দিয়ে নাম হতে পারে, এন দিয়ে নাম হতে পারে। প্রবল পরিমাণে স্ট্রং এগুলো হওয়ার। হ্যাঁ, ডি দিয়ে হতে পারে, কে দিয়ে হতে পারে। তো এই ছিল আজকে আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলি সদস্য। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।